কিবা জয় জয় গোরাচাঁদের আরতিক শোভা। জাহ্নবী তটবনে জগমন লোভা। কিবা দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর। কিবা বসি আছে গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করে না ব্রহ্মা আদি দেবগণে। কিবা নর হরি আদি করি চামর দুলায়। সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়। কিবা শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল। মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। কিবা বহু কোটি চন্দ্র জিনি বদন উজ্জ্বল। গলদেশে গণমালা করে ঝলমল। কিবা শিব নারদ প্রেমে গদ গদ। ভকতি বিনোদ দেখে গৌরার সম্পদ। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।